আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। আসলে এখন ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, আজ 2 দিন যাবৎ মনে খুবই কষ্ট, খুবই বেদনাদায়ক একটা কাজ, খুব বেদনাদায়ক একটা কষ্ট মনে ঘোরাঘুরি করতেছে। সেই জন্য ভাবলাম মনের কষ্ট বেশিক্ষণ মনে না চাপা রেখে আপনাদের সাথে শেয়ার করি, কেননা আছেনই তো আপনারা। প্রথমে আছে বাবা মা, তারপরেই তো আপনারা ফেসবুক বন্ধু যারা আছেন, তারা সকলেই তো আমাদের একই পরিবারের একই আপনজন। সেজন্য আপনাদের সাথে শেয়ার করা কথাগুলো। দেখেন, আমরা যারা মোটর ডিপার্টমেন্টে আছি, ইভেন আমরা যারা ড্রাইভার আছি, আমাদের ড্রাইভার ভাইদের কিন্তু খুবই কষ্ট। কষ্টটা কেন? দেখেন, গতকালকে পয়লা বৈশাখ গেছে। পয়লা বৈশাখের দিনও কিন্তু আমরা আসলে ছুটি পাই না। একটা যে ফ্যামিলি আছে, আপনার বাবা মা বা আপনার ভাই বোন বা আপনার ওয়াইফ, তাদেরকে নিয়ে যে একটু ঘোরাঘুরি করবেন বা তাদেরকে নিয়ে যে একটু বাইরে এক জায়গায় একটু খেতে যাবেন, সেই সুযোগ কিন্তু আমাদের ড্রাইভারদের নাই। কেন? আমরা একজন ড্রাইভার ভাই 12 ঘন্টা 16 ঘন্টা পরিশ্রম করার পর আমরা অ্যামাউন্টটা কত পাই, বেতনটা স্যালারিটা কত পাই? হয়তো 18,000 বা 20,000 টাকা। এতে কিন্তু আসলে আমাদের সংসার চালানো যায় না এবং হয় না, অনেক কষ্ট হয়ে যায়। তারপরে উপরওয়ালার কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি, উপরওয়ালা কিন্তু আমাদের দিন কিন্তু পার করে নিতেছে, আলহামদুলিল্লাহ। ভাই, আমাদের ড্রাইভারদের কষ্ট কি জানেন? যখন আমরা এক জায়গায় যাই, আমাদের সাথে রাস্তার লোকজন দুর্ব্যবহার করে, সার্জেন্ট পুলিশ ভাই যারা আছে তারাও দুর্ব্যবহার করে, ইভেন আমাদের ড্রাইভার ভাইরা অনেক সময় আমাদের সাথে দুর্ব্যবহার করে। কেন? দেখা গেল এক জায়গায় রাখলাম একটা গাড়ি সামনে বা পিছনে, দেখা গেল অনেকে মাইন্ড করে, ভাই এই জায়গায় রাখবেন না, চলে যান। কিন্তু আমি যে রাখবো না, আমি রাখবোটা কই বলেন? এরকমও মালিক আছে যে বলবে যে এই জায়গায় রাখো, এই জায়গায় রাখতে হবে, কিছু করার নাই। তা আমার কথা উদ্দেশ্যগুলো না, আমার উদ্দেশ্য হচ্ছে, শুনেন ভাই, আমরা ড্রাইভার যারা আছি আমাদের জীবনে খুব কষ্ট। কেন কষ্ট? দেখেন, আমাদের কোনো ছুটি ছাটা নাই, দেয় না মালিকরা। তাদের শখ আহ্লাদ আছে, কিন্তু ড্রাইভারদের কোনো শখ আহ্লাদ নাই। কালকে পয়লা বৈশাখ গেল, ছুটি পাইলাম না, ছুটি দিল না। ইভেন ঈদের দিনও আমাদেরকে ডাকে, চলে আসবা ঈদের দিন, আমরা বাইরে যাব, ঘুরতে যাব, খাইতে যাব, কিন্তু ড্রাইভারদের কোনো শখ আহ্লাদ নাই। যাই হোক, আল্লাহ সকলকে হেদায়েত দান করুক। আল্লাহ আমাদেরকে বুঝদান দেখ, আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, এটা হলো সবচেয়ে বড় বিষয়। কেননা আমি মালিক মহোদয় যারা আছে তাদেরকে খারাপ উদ্দেশ্যে কিছু বলবো না, বা তাদেরকে খারাপ উদ্দেশ্যে আমি কিছু বলতেছি না, তারা মাইন্ড করেন না, মনে কষ্ট নিয়েন না। আমি বলতেছি আমার জায়গার থেকে যে আমরা যারা ড্রাইভার আছি আমাদের খুবই কষ্ট, আমাদের মালিকরা অনেক সময় বুঝতে চায় না, ইভেন আমাদের যারা বস আছে তারা অনেক সময় বুঝতে চায় না যে আমার ড্রাইভারটার আজকে মন ভালো, আমার ড্রাইভারটা কি কোনো প্রবলেমে আছে কি না, এটা আমাদের মালিক মহোদয়রা বুঝতে চায় না আসলে। এই হলো আমাদের কষ্ট আর কি। শুনেন, একটা ড্রাইভার কখনো খাওয়ার জন্য পাগল থাকে না, কখনো ঘোরার জন্য পাগল থাকে না, কখনো পরের চিন্তা করে না, সব সময় কখনো নিজের চিন্তা করে না, সবসময় পরের চিন্তা করে। সেজন্য আমি বলবো যে আমাদের ড্রাইভার ভাই যারা আছেন সকলে মনোযোগ দিয়ে গাড়ি চালাবেন, ভালোভাবে গাড়ি চালাবেন। আমরা ড্রাইভাররা সবসময় মালিকদের চিন্তা করি, তাদের একটা পার্সোনাল জিনিস রাখা গেলে সেটার দায়িত্ব আমাদের, তাদের টাকা পয়সা গাড়ি বাড়ি সব কিছু দায়িত্ব কিন্তু আমাদের। অনেক মালিক আছে ড্রাইভারের কাছে বাসার চাবি দিয়ে যায়, ড্রাইভারের কাছে গাড়ির সবসময় চাবি থাকে। কেন? তারা বিশ্বাস করে বিধায় তো রাখছে। এই বিশ্বাসের মর্যাদা কিন্তু কোনো কোনো মালিক দিতে চান না, দেন না। এই হলো আমাদের অনেক কষ্টের বিষয় আর কি। শেয়ার করলাম আপনাদের সাথে, কেউ মনে কিছু নেবেন না, কাউকে উদ্দেশ্য করে কিছু বলা হয় নাই। আমার মনের যে একটা আবেগ, মনের যে একটা কষ্ট ছিল সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা ছাড়া কে আছে বলেন? আপনারাই তো আমাদের ভাই বন্ধু বা আত্মীয় স্বজন, ঠিক না বলেন? ফেসবুক শুভাকাঙ্ক্ষী যারা আছেন, আমার উদ্দেশ্য ছিল একটাই, কালকে একটু ছুটি পাইলাম না, ঈদের সময় কোনো ছুটি নাই, মালিকরা ছুটি দিতে চায় না ভাই। শুক্রবার দিন একদিন দিলে তাও হাফ বেলা ডাইকা বসে। এটা আর কি বলার আমার উদ্দেশ্য আর কি। যাই হোক, মনে কোনো কষ্ট নাই, আল্লাহ ভরসা, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহ আছে, আল্লাহর উপর ভরসা করে চলি। সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।